আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজ কেনাবেচা হয়েছে তেষট্টি চৌষট্টি টাকা কেজি। মাঝারি কোয়ালিটিরগুলো ষাট টাকা কেজি কেনা বেচা হয়েছে। মার্কেটে ইন্ডিয়ান রসুনের আমদানি হয়েছে, আমদানি অনেক বেশি পরিমাণেই হয়েছে, যার কারণে চাহিদাও অনেকটা কম কেনা বেচা হয়েছে। সর্বনিম্ন একশো তিরিশ টাকা কেজি, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা কেজি। এই ধরনের মালগুলো কেনা বেচা হয়েছে ইন্ডিয়ান এই ধরনের রসুনগুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। দেশি রসুন বড় সাইজেরগুলো একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে দুশো টাকা কেজি। মাঝারি কোয়ালিটিরগুলো একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। তবে বাজারে তেমন কোনো কেনা বেচা নেই বললেই চলে। এই ধরনের আদাগুলো একশো সত্তর টাকা কেজি কেনা বেচা হয়েছে। ভিয়েতনামের এই কোয়ালিটির আদাগুলো কেনা বেচা হয়েছে একশো নব্বই টাকা থেকে শুরু করে দুইশো টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।